জান্নাতি কি করো? ওয়াও, রুটি বানাবে? রুটি ভাজবে? কি দিয়ে? আলু, বেগুন, ছিম, মূলা এগুলোকে দিয়ে কি ভাজি করবে? যাক বাবা, অনেকদিন পর আজকে রুটি খাবো ভাজি দিয়ে। ভাজিতে রুটি আমার খুব প্রিয়। তাড়াতাড়ি বানাও, তাড়াতাড়ি বানাও, খিদায় পেট একদম ভেঙে গেল। কখন থেকে খাই না, আরে রাদিন হয়েছে খাই না। তাড়াতাড়ি বানাও। তুমি রুটি বানানো বাদ দেন, কি করতেছ? ও বাবা, পোস পাস নিতেছ। দেখি দেখি, কি পোস বাবা, কি পোস। তাহলে ভালো করে সাজো। হ্যাঁ, ফাইন হইতেছে, সুন্দর করে সাজো। হ্যাঁ।
হ্যাঁ গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা ভালো আছি। অনেকদিন পর নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম। তো চলুন আজকে গরম গরম ভাজি আর গরম গরম রুটি খাবো। তো এখানে বেগুন, সিম, আলু, মূলা নিয়েছি আর এই সাইডে আটা নিয়েছি। ভাজি করার জন্য সবজিগুলো কেটে নেব। প্রথমে আমি বেগুন কাটবো। এই দেখেন বেগুনটা কাটছি, খুবই একটা ভালো না, কালো কালো স্মৃতি পড়েছে। এগুলো আমি সাইড থেকে ফালে দিব। বন্ধুরা দেখেন, রুটি খাবো জন্য এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। আলু, বেগুন, সিম, মূলা কেটে নিয়েছি, সাইডে রেখে দিয়ে এখন আমি গ্যাসটা অন দিয়ে ভাজি ভেজে নেব। বেগুন কেটে আবার কড়াইটা গরম হয়ে গেছে, এর ভিতরে তেল দিব, পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা করে বাদামি কালার করে ভেজে নিয়েছি, এর ভিতরে জিরা দেবো, কাঁচামরিচ, এর ভিতর সবজিগুলো ঢেলে দেবো, টমেটো গুঁড়ো, হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ। সবজিটা সেদ্ধ হওয়ার জন্য হালকা করে পানি দিব।
এবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এই সাইডে আমার ভাজিটা সেদ্ধ হোক, আর আমি এই সাইডে রুটি বানানোর জন্য আটাগুলো মেখে নেব। ফ্লাক্সে গরম পানি ছিল, তাই দিয়ে আটাগুলো মেখে নেব। হালকা করে লবণ ঢেলে দেবো। ঢাকনাটা তুলে নেব। দেখেন আমার ভাজির কালারটা অনেক সুন্দর হয়েছে। গরম গরম রুটি খাইতে অনেক মজা লাগবে ভাজি দিয়ে। আমার ভাজি ভাজা শেষ, এখন আমি নামিয়ে নেব। দেখেন কত সুন্দর করে ভেজে নিয়েছি। এখন আমি তাওয়াটা বসিয়ে দিলাম। তাওয়াটা গরম হয়ে গেছে। দেখেন আমি কত সুন্দর করে রুটি বেলে নিয়েছি। এবার আমি তাওয়ার ভেতর দিয়ে দিব। এই দেখেন আমার রুটি বানানো শেষ। দেখেন আমি কত সুন্দর করে রুটি বানিয়েছি। দেখেন সবগুলো রুটি অনেক সুন্দর হয়েছে। আপনারা সবাই এভাবে বাড়িতে বানিয়ে খাবেন। গরম গরম ভাজি দিয়ে রুটি অনেক মজা লাগে। বিসমিল্লাহির রহমানির রহিম। অনেক স্বাদ হয়েছে, টেস্ট হয়েছে। দেখেন কত সুন্দর ভাজি কালারটা। দেখছেন সবাই, দেখেন বেশি করে দেখেন। আমার চ্যানেলটা ভালো লাগলে বেশি বেশি করে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনারা সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই।